অনেকেই নামের প্রথম অক্ষর দেখে ব্যক্তিত্ব ব্যাখ্যা করতে ভালোবাসেন। এইটাকেই বলছে নিউমেরোলজি অথবা লেটারোলজি। এই ধারণা থেকেই এইগুলো কিন্তু অনেক কিছু ধারণা দেয় আমাদের। বৈজ্ঞানিকভাবে এইসব কিন্তু নির্ভুল নয়, আবার সাংস্কৃতিক দিক থেকেও প্রচলিত কিছু উদাহরণ রয়েছে। R অক্ষর দিয়ে শুরু নামের মানুষরা আমাদের সাধারণ যে সাংস্কৃতিক পর্যবেক্ষণ এবং প্রত্যেকটা মানুষের বিশ্বাস থেকে তৈরি সাধারণ বিশ্বাস অনুযায়ী কিছু সম্ভাব্য বৈশিষ্ট্য রয়েছে যাদের নামের প্রথম অক্ষরটি ইংরেজির বর্ণমালার R লেটার এবং বাংলার র দিয়ে শুরু হয়। এরা অত্যন্তই আবেগপ্রবণ কিন্তু আন্তরিক হয়ে থাকেন। R নামের মানুষ নাকি হৃদয়ের কথা বেশি শোনেন। কাউকে ভালোবাসলে মন প্রাণ একেবারে ঢেলে দেয়, আবার আঘাত পেলে গভীরভাবেও কষ্ট পেয়ে থাকে এরা। এরা অত্যন্তই দায়িত্বশীল ও পরিশ্রমী হয়ে থাকেন। এদের কাজের প্রতি নিষ্ঠা বেশি শক্তিশালী, খুব মজবুত হয়ে থাকে। নিজের কাজের প্রতি যা শুরু করেন সেই কাজ শেষ না করে ছেড়ে দেন না। এই বিশ্বাসটি বেশ প্রচলিত বা আমরা আমাদের আশেপাশে থাকা R নামের ব্যক্তিদের মধ্যে এইগুলো লক্ষ্য করে থাকি। 3 নম্বর বলবো, অত্যন্ত সৃজনশীল ও কল্পনা শক্তি সম্পন্ন ব্যক্তি। অনেকে মনে করেন R লেটার দিয়ে শুরু নামের মানুষরা হয়ে থাকেন সৃজনশীলতার প্রতীক। গান, লেখালেখি, কবিতা বলা বা কোনো রকম কলা ক্রিয়া, যে কোনো নান্দনিক কাজের এরা আগ্রহী হতে পারেন। এরা সমস্ত ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করতে ভালোবাসেন। গান বলুন, নাচ বলুন, আঁকা বলুন, কবিতা বলুন, লেখালেখি বলুন, যে কোনো কিছু এরা সব করতে খুব ভালোবাসেন। খেলাধুলায় মনোযোগী হন, যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক কাজে এরা এগিয়ে আসেন। 4 নম্বর বলবো, এদের মধ্যে রয়েছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা।
R নামের শুরু ব্যক্তিরা সিদ্ধান্ত নিতে যে কোনো কাজে দারুণ পারদর্শী, অন্যদের গাইড করতে পারেন, এমনটাই বহু জায়গায় R নামের ব্যক্তিদের পাওয়া গেছে। একটু জেদি দৃঢ়চেতা হয়ে থাকেন। এদের জেদ বলা যায় সাধারণত নিজের মতের ওপর এরা একেবারে অটল থাকেন, দৃঢ় থাকেন। সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত আর কেউ কিন্তু সহজে বদলাতে পারবেন না। এই রকমই ডিসিশান এরা জীবনে নিয়ে থাকেন এবং এতটাই জেদ দেখিয়ে থাকেন। তবে 6 নম্বর যে প্রকৃতিটি বলবো তা হলো এরা নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিজন বা বন্ধু বান্ধব এদের প্রতি অত্যন্ত অনুগত থাকেন। এরা বন্ধুত্ব করতে অনেকটাই সময় নেয়, কিন্তু একবার করে ফেললে কারোর সঙ্গে বন্ধুত্ব খুবই বিশ্বস্ত বলে পরিচালিত হন, মানে খুব বিশ্বাস করেন, তখন একেবারে চোখ বুজে অন্ধের মতো তাকে ভালোবাসেন। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার নাম যদি R দিয়ে হয়ে থাকে, নিজের সঙ্গে কয়েকটা, সব কটা নয়, কয়েকটা বৈশিষ্ট্য মিলিয়ে একটু খেয়াল করে দেখবেন তো মিলছে কি না, সেটা অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানাবেন। আর যদি আপনার নাম নাও হয়ে থাকে, আপনার জীবনসঙ্গী কিংবা আপনার কাছের কোনো প্রিয় মানুষ, আপনার পরিবার পরিজন বন্ধুবান্ধব, তাদের সঙ্গে একটু এই সম্ভাব্য বৈশিষ্ট্যগুলো একটু খেয়াল করবেন একদিন, দেখবেন অনেক কিছুই মিলে যাচ্ছে। হয়তো সবকটা মিলবে না, একটা ব্যক্তির মধ্যে সব ভালো থাকতে পারে না, আবার একটা মানুষের মধ্যে সব কিছুই খারাপ হতে পারে না। প্রত্যেকটা মানুষের মধ্যেই কোনো না কোনো গুণ রয়েছে, কোনো না কোনো প্রতিভা রয়েছে। কেউ কারোর ট্যালেন্ট দেখাতে পারে, কেউ দেখাতে পারে না, প্রকাশ্যে আনতে পারে না, কিন্তু প্রতিটা মানুষের মধ্যেই তা বর্তমান। আর আপনারাও এই R অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের একটু খেয়াল রাখবেন। দেখুন, পজিটিভ নেগেটিভ দুটোই থাকবে, ভালো খারাপ মিশিয়েই থাকবে। তা আপনারা অবশ্যই সব গুণ মিলিয়ে দেখবেন। আজ আমি R নামের ব্যক্তিদের চরিত্র আপনাদের সামনে যে তুলে ধরলাম, বিশেষ করে তাদের গুণগুলি, তাদের ভালো দিকটাই তুলে ধরলাম। হ্যাঁ, এদের অনেক বাজে বা ব্যাড হ্যাবিট রয়েছে, বদঅভ্যাস যাকে বলে।
সেই সম্পর্কেও আপনি যদি জেনে নিতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, তাহলে সেই টপিকের ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো সেটি জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন। আপনাদের ওই একটি লাইক যদি একবার একটু সময় নিয়ে করেন, আমাদের ভিডিও তৈরি করার জন্য আরও অনেক উৎসাহিত করে, শুধু আমাকে না, আমারই মতো আরও অনেক বন্ধুদের। তা বন্ধুরা, আপনারা একটি করে লাইক করবেন আর ভিডিওটিকে যদি পারেন সবার সঙ্গে শেয়ার করুন, যেমনটা আপনি জানতে পারলেন, যাতে বাকিরাও এই সম্পর্কে এই ধারণাগুলো তাদের মধ্যে অবগত হয়। যাই হোক, আজকের মতো আমি এখানেই টাটা করে দিলাম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, থাকছে নতুন চমক, নতুন খবর। দেখতে থাকুন আমাদের নতুন চ্যানেলটি। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন তথ্য জানতে, নতুন নতুন খবর পেতে। আমি আমার এই চ্যানেলে প্রত্যেক দিন কিন্তু প্রতিদিনের রাশিফল দিয়ে থাকি। তা আপনি আপনার ভাগ্যফল জানতে আগের থেকেই যদি জানতে চান কালকের দিনটায় আপনার সামনে কি কি আসতে চলেছে, জানতে হলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের পরিবারকে। ধন্যবাদ বন্ধুরা শেষ পর্যন্ত আমার সঙ্গ দেওয়ার জন্য।